প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা সিঙ্গাপুরের ভিজিট ভিসা করতে চাচ্ছেন কিংবা মালয়েশিয়ার ভিসা করতে চাচ্ছেন কিংবা থাইল্যান্ডের, এই মুহূর্তে কিন্তু ভিজিট ভিসাগুলো অ্যাভেলেবেল হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা সিঙ্গাপুরের ভিসা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অরিজিনাল পাসপোর্ট এম্বাসিতে জমা করতে হবে, that's why কিন্তু অরিজিনাল পাসপোর্ট লাগে। আর মালয়েশিয়ার ভিসাটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ই ভিসা, পাসপোর্টের কোনো প্রয়োজন নেই। এবং থাইল্যান্ডের যারা ভিসাগুলো করবেন, থাইল্যান্ড বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্ট প্রয়োজন নেই, that means এটাও কিন্তু ই ভিসা। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন, ঘুরতে যাবেন কিংবা ভিজিটে যাবেন কিংবা অন্য কোনো উদ্দেশ্যে কিংবা মেডিকেলে যারা যেতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের মাধ্যমে ভিসাগুলো করিয়ে নিতে পারেন। এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল ভিসা হচ্ছে থাইল্যান্ডের স্বল্প সময়ে, খুবই কম সময়ের মধ্যে, এবং দূরত্ব ভিসা হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ড এবং সিঙ্গাপুর। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same time আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, thank you so much.